কিছুদিন আগেও যখন আমরা ন্যাশনালি ওয়ার্কসের কোনো টেন্ডার করতাম, তখন দরদাতাদের জন্য কিন্তু একটা লিমিট প্রযোজ্য হতো। সে লিমিটটা ছিল প্লাস টেন পার্সেন্ট থেকে মাইনাস টেন পার্সেন্ট পর্যন্ত। অর্থাৎ আমার অফিসিয়াল কস্ট এস্টিমেট যদি একশো টাকা হয়, তাহলে ন্যাশনালি যদি কোনো ওয়ার্কসের টেন্ডার করি, টেন্ডাররা সেখানে কোট করতে পারতো নব্বই টাকা থেকে একশো দশ টাকা পর্যন্ত এর মাঝে। এর বাইরে যদি কেউ দর দাখিল করতো, সেই দরপত্রটা কিন্তু মূল্যায়নে আমরা বাদ দিয়ে দিতাম। তো এই নিয়মটা এই বছরের চৌঠা মে পাবলিক প্রকিউরমেন্ট আইনের একটা সংশোধন হয়, পাবলিক প্রকিউরমেন্ট আইন দুই হাজার ছয়ের সংশোধিত ভার্সন, সেখানে এই নিয়মটা বাতিল করে দেওয়া হয়েছে। এবং বাতিল করার পরে পাবলিক প্রকিউরমেন্ট বিধিমালা দুই হাজার পঁচিশ প্রকাশিত হয় আঠাশে সেপ্টেম্বর দুই হাজার এই বছরের আঠাশে সেপ্টেম্বরে। তো এইখানে একটা নতুন পদ্ধতি নিয়ে আসা হয়েছে এই এই মূল্যায়নের। সেই পদ্ধতিকে বলছে, নামটা দিয়েছে এরকম যে সিগনিফিক্যান্টলি লো প্রাইস টেন্ডার বা উল্লেখযোগ্য কম মূল্যের দরপত্র, সেটা চিহ্নিত করে বাদ দেওয়ার একটা প্রক্রিয়া এই নতুন পাবলিক প্রকিউরমেন্ট বিধিমালা দুই হাজার পঁচিশে নিয়ে আসা হয়েছে। তো এই এই ব্যাপারটা লেখা আছে বিধি একশো আঠারোর পঁচিশ এবং ছাব্বিশ, এবং বিস্তারিত একটা উদাহরণসহ ব্যাখ্যা দেওয়া আছে তফসিল আঠারোতে। তো আজকে আমরা আসলে রেফারেন্সে যাব না, আমরা আমরা যেটা করব আজকে সেটা হচ্ছে যে সহজভাবে এই সিগনিফিক্যান্টলি লো প্রাইস টেন্ডার চিহ্নিতকরণ এবং মূল্যায়ন প্রক্রিয়াটা বোঝার চেষ্টা করব। তো প্রথমেই জানা দরকার যে সিগনিফিক্যান্টলি লো প্রাইস টেন্ডারের যে মূল্যায়ন, যে পদ্ধতিটা নতুন প্রবর্তন করা হয়েছে, এই মূল্যায়নটা কখন প্রযোজ্য হবে। আমাদের বিধিতে বলা হয়েছে যে এটা অভ্যন্তরীণ কার্য ও পণ্য ক্রয়ের ক্ষেত্রে প্রযোজ্য হবে, তার মানে ন্যাশনাল ওয়ার্কস এবং গুডস প্রকিউরমেন্টের ক্ষেত্রে। এর মানে দাঁড়াচ্ছে আন্তর্জাতিক কোনো ক্রয়ের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য হবে না, অথবা যদি বলেন যে ভৌত সেবা বা সেবার কোনো ক্রয়ের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য হবে না। এটা এক্সক্লুসিভলি ফর ন্যাশনাল ওয়ার্কস, যেটা কনস্ট্রাকশনের টেন্ডার, এবং গুডস, যেটা পণ্যের টেন্ডার। তো আমরা একটু দেখি যে এই মূল্যায়ন প্রক্রিয়াটা কীরকম। তো খুবই সহজে বলতে গেলে এই মূল্যায়ন প্রক্রিয়াটা মোটা দাগে দুই ভাগে বিভক্ত। যে আমি যদি মূল্যায়নে আমার যদি একটি মাত্র গ্রহণযোগ্য দরপত্র হয়, তাহলে এই এসএলটির হিসাবটা একরকম, আর যদি আমি একাধিক গ্রহণযোগ্য দরপত্র পাই তাহলে এই এসএলটির হিসাবটা একটু অন্যরকম। তো প্রথমে আমরা একটি মাত্র গ্রহণযোগ্য দরপত্রের ক্ষেত্রে একটু দেখি। এটা এটা খুবই সহজ, এটা একদম সরাসরি বলে দেওয়া আছে। এটা হচ্ছে দাপ্তরিক প্রাক্কলিত ব্যয় বা অফিসিয়াল কস্ট এস্টিমেটের প্লাস টেন টোয়েন্টি পার্সেন্ট থেকে মাইনাস টোয়েন্টি পার্সেন্ট। অর্থাৎ আমার যদি একশো টাকা যদি হয় অফিসিয়াল কস্ট এস্টিমেট, তাহলে একটিমাত্র গ্রহণযোগ্য দরপত্রের ক্ষেত্রে আমার গ্রহণযোগ্য দর হবে আশি টাকা থেকে একশো বিশ টাকা, এর মধ্যে যদি কোনো দর হয় তাহলে আমি সেটা গ্রহণ করতে পারবো। এর বাইরে যদি কেউ চলে যায়, অর্থাৎ একশো একুশ টাকা যদি কেউ দর দাখিল করে তাহলে তার দরপত্র বাদ পড়বে। আবার অনুরূপভাবে আশি টাকার কম যদি কেউ উনআশি বা সাতাত্তর টাকা দর দাখিল করে তার দরও বাদ পড়বে। তো এটা খুবই সহজ, একটিমাত্র গ্রহণযোগ্য দরপত্রের ক্ষেত্রে খুবই স্ট্রেট ফরওয়ার্ড একটা কন্ডিশন। আমাদের মূল ফর্মুলাটা বেশি যেটা বিস্তারিত সেটা হচ্ছে একাধিক গ্রহণযোগ্য দরপত্র যদি হয়, অর্থাৎ কারিগরি মূল্যায়ন শেষে যদি দেখা যায় যে আমার দরপত্রে একের অধিক গ্রহণযোগ্য দরপত্র রয়েছে, সেই ক্ষেত্রে দেখেন লিমিটটা কিন্তু একটু অন্যরকম। এখানে এখানে উপরের লিমিটটা ঠিক আগের মতো ফিক্সড আছে যে প্লাস টেন পার্সেন্ট, এটা ফিক্সড, যে কেউ যদি একশো টাকা অফিসিয়াল কস্ট এস্টিমেটে একশো দশ টাকার বেশি কোট করে একাধিক গ্রহণযোগ্য দরপত্রের ক্ষেত্রেও তার দরপত্র আমরা বাদ মানে বাদ দিয়ে দিব। কিন্তু এখানে লোয়ার লিমিটটা কিন্তু ফিক্সড কোনো নাম্বার না, একটু খেয়াল করে দেখেন এইখানে একটা নাম্বার, নাম্বারের বদলে এখানে একটা এক্সপ্রেশন আছে। সেই এক্সপ্রেশনটা কি? এক্স বার মাইনাস এসডি। এই এক্সপ্রেশনটা কিন্তু আপনাকে এক এক সময় এক এক রকম ভ্যালু দিবে, মানে এটা একটা ভ্যারিয়েবল। তারপরে প্লাস টেন পার্সেন্ট ফিক্সড, কিন্তু মাইনাস কত সেটা আমাকে জানতে হলে প্রত্যেকটা দরপত্রের ক্ষেত্রে মূল্যায়নের সময় গিয়ে আমার ক্যালকুলেশন করে বের করতে হবে। তো এখন আমরা দেখি যে এক্স বার মাইনাস এসডি এইটা কিভাবে বের করতে হয়। তো তো আমরা তাহলে এখন একাধিক গ্রহণযোগ্য দরপত্রের ক্ষেত্রে এক্স বার মাইনাস এসডি কীভাবে বের করতে হয় সেইটা আমরা এক নজরে একটু ফর্মুলাটা দেখি। তো এইখানে এক্স বার যেটা, এটাকে বলা হচ্ছে ওয়েটেড এভারেজ। কীরকম দেখেন, ভারযুক্ত গড় বা ওয়েটেড এভারেজ, এইটা তিন ভাগে বিভক্ত। প্রথমে হচ্ছে এই এই অংশটা, এরপরে এই অংশটা, এরপরে আসে এই অংশটা। তো আমরা একটা একটা করে বুঝি যে প্রথম অংশে যেটা বলেছে, দেখেন এই এই অংশটার ওয়েটেজ কিন্তু ফিফটি পার্সেন্ট, মানে পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করা হয়েছে। পরের অংশটার ওয়েটেজ হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, আর তারপরের অংশটার ওয়েটেজ হচ্ছে থার্টি পার্সেন্ট। তো প্রথম অংশটা যেটা ফিফটি পার্সেন্ট ওয়েটেজ, এটা হচ্ছে আর কিছুই না, এটা হচ্ছে যে সমস্ত গ্রহণযোগ্য দরদাতা রয়েছে তাদের দাখিলকৃত দরের এভারেজ। তার মানে তাদের দরগুলো যোগ করব, এটা সামেশন দিয়ে এভাবে লেখা যায় I equal to one থেকে এন, যদি এন সংখ্যক দরদাতা হয় তাহলে এক্স আই, অর্থাৎ আমি প্রত্যেকটা দরকে যোগ করে করে যাব, মনে করেন চারজন দরদাতা, তাহলে চারটা যোগ হবে প্লাস ডিভাইডেড বাই এটা ওয়ান বাই এন, অর্থাৎ চার দিয়ে আবার ভাগ হবে, তার মানে এটা পাওয়া যাচ্ছে এভারেজ আমার টেন্ডার প্রাইস। আচ্ছা, পরের যে অংশটা এটা খুব সহজ, এটা হচ্ছে অফিসিয়াল কস্ট এস্টিমেট যেটা এক্স ওসিই, এর সাথে টোয়েন্টি পার্সেন্ট ওয়েটেজ দিয়ে গুণ করে দিতে হবে। আর পরের যে ভাগটা সেটা খুব ইন্টারেস্টিং, এইটা এইখানে একটা নতুন টার্ম নিয়ে আসা হয়েছে, সেটা হচ্ছে এক্স এনপিপিআই। তো এক্স এনপিপিআইটা কি? এক্স এনপিপিআই হচ্ছে এমন একটা মানে প্রাইস যেটা কিনা হিসাব করে বের করা হবে, এবং হিসাবটা এরকম যে আমার যেদিন দরপত্রগুলো দাখিল হয়েছে সেই দিন এবং তার পূর্বের সাতাশ দিন, অর্থাৎ মোট আঠাশ দিন বাংলাদেশের সরকারি ক্রয়ে আমি যেই ক্যাটাগরির ইভ্যালুয়েশন করছি, গুডস হলে গুডস, ওয়ার্কস হলে ওয়ার্কস, অর্থাৎ কার্যের ক্ষেত্রে কার্য, পণ্যের ক্ষেত্রে পণ্য, সেই ধরনের টেন্ডারগুলো গত আঠাশ দিনে সারা বাংলাদেশে দরদাতারা, যে সকল দরদাতা বিজয়ী হয়েছে তাদের যে এভারেজ রেট, এটা একটা লেস হতে পারে অথবা অ্যাবভ হতে পারে। মনে করেন আঠাশ গত আঠাশ দিনে আমার যে টেন্ডারটা, এই টেন্ডারের মতো অন্যান্য টেন্ডার বাংলাদেশে অ্যাওয়ার্ড হয়েছে, সেটা মনে করেন কথা কথা ফাইভ পার্সেন্ট লেসে এভারেজে। তাহলে এক্স এনপিপিআই হবে আমার official cost estimate multiplied by five percent less, তার মানে জিরো পয়েন্ট নাইন ফাইভ। আরও সহজে বলতে গেলে আমার একশো টাকা যদি অফিসিয়াল কস্ট এস্টিমেট হয়, ফাইভ পার্সেন্ট লেস দিয়ে এখানে তাহলে পঁচানব্বই টাকা বসবে। তো আমরা এই ব্যাপারটা একটু পরে উদাহরণ দিয়ে দেখবো। আমরা প্রথমে ফর্মুলাটা একটু বুঝে নিতে চাই। তো প্রথম যে এক্স বারের ফর্মুলাটা তিনটা ভাগ, এটা আমরা এখানে আলাপ করলাম। আচ্ছা, এরপরে যেটা বের করতে হবে এসডি, বা এটাও হচ্ছে একটা ওয়েটেড স্ট্যান্ডার্ড ডিভিয়েশন। তো এসডির ফর্মুলাটা দেখতে একটু জটিল, তো এইটা দেখতে জটিল জটিল, এটা এটা আমরা উদাহরণে যখন দেখব তখন দেখবেন যে এটা আসলে খুব সহজেই বের করা যায়। এখানে কিন্তু ফর্মুলার মধ্যে এক্স বার আছে, তার মানে প্রথমে কিন্তু এক্স বার বের করে নিতে হবে। বের করে নিয়ে এটা সামেশন অফ, মানে মোট কথা যে প্রত্যেকের দাখিলকৃত দর থেকে এক্স বারটা বিয়োগ করব, করে সেটার স্কোয়ার করব, করে এই এই এক্সপ্রেশনটা প্রত্যেকের জন্য যোগ করব, মানে যে কজন দরদাতা থাকবে প্রত্যেকের জন্য এই এই ডিফারেন্সটা স্কোয়ার করে করে যোগ করে divided by total number of tenderer দিয়ে তার উপরে হোল রুট। তো ফাইনালি আমার লোয়ার লিমিটটা বের করতে গেলে আমার যেটা লাগবে X bar minus S D. তো তিনটা ফর্মুলা আছে এখানে, প্রথমে এক্স বার, এরপরে এসডি, তারপরে হচ্ছে x bar minus S D. তো আমরা একটা সহজ উদাহরণের মাধ্যমে এটা বোঝার চেষ্টা করব। তো আসেন দেখি, এটা বুঝতে গেলে আমাদের ধরে নিতে হবে কিছু কিছু তথ্য আমাদের ধরে নিতে হবে। তো আমরা আমরা ধরে নেই যে আমরা খুব সহজ একটা কেস ধরে নিচ্ছি যে মনে করেন আমরা একটা গুডস কিনবো, সেই গুডসের হচ্ছে অফিসিয়াল কস্ট এস্টিমেট হচ্ছে একশো টাকা, ঠিক আছে? তো একশো টাকা এবং এইটা গত আঠাশ দিনে এই এই গুডসে যারা বিজয়ী হয়েছে ন্যাশনালি তাদের এভারেজ হচ্ছে থ্রি পার্সেন্ট লেস, তার মানে এক্স এনপিপিআর ভ্যালু কত হবে আমার থ্রি পার্সেন্ট লেসে, তার মানে একশো টাকার জায়গায় এখানে হবে হচ্ছে নাইনটি সেভেন টাকা বা সাতানব্বই টাকা। আচ্ছা, এরপর আমি একটা কিছু উদাহরণ নিচ্ছি যে টেন্ডারার ওয়ান মনে করেন এখানে অংশগ্রহণ করেছে, যে কিনা কোট করেছে সাতাশি টাকা, টেন্ডারার টু তিরানব্বই টাকা, টেন্ডারার থ্রি আটানব্বই টাকা, টেন্ডারার ফোর একশো এক টাকা, টেন্ডার ফাইভ হচ্ছে একশো এগারো টাকা। এই টোটাল পাঁচজন হচ্ছে আমার দরদাতা। তো ধরে এবং ধরে নিচ্ছি যে এরা সবাই হচ্ছে কারিগরি মূল্যায়নে গ্রহণযোগ্য। তো এখানে প্রথমেই খেয়াল করার বিষয় যে এখানে একজন কিন্তু প্লাস টেন পার্সেন্টের চেয়ে বেশি কোট করেছে, যেমন একশো এগারো, এটা কিন্তু আপার লিমিটের থেকেও বেশি হয়ে গেছে, সুতরাং আমার মূল্যায়নে কিন্তু ও থাকবে না, অর্থাৎ টেন্ডার ফাইভের এই দরটা আমার এসএলটির ইকুয়েশনের প্রথমেই এটা বাদ চলে যাবে। তো থাকবে কয়জন? চারজন। এবার আমরা এদেরকে নিয়ে পরবর্তী ধাপগুলো দেখব। তো প্রথমেই আমার এক নম্বর ফর্মুলাটা যদি দেখেন যে এক্স বারটা বের করব। এক্স বার খুবই সহজ, এখানে ফিফটি পার্সেন্ট, তারপরে আমি হচ্ছে দাখিলকৃত দরের এভারেজটা বের করে নিচ্ছি, eighty seven plus ninety three plus ninety eight plus one one hundred and one divide by four, এই যে বের করে নিয়েছি। এইটার সাথে আমি ফিফটি পার্সেন্ট দিয়ে গুণ করলাম, plus point two into official cost estimate plus point three into আমার এক্স এনপিপিআই। তো এটা ক্যালকুলেটারে যদি আমরা হিসাব করি তাহলে এটার মান আমরা পেয়ে যাচ্ছি, এক্স বারের মান হচ্ছে ninety six point four seven five. আচ্ছা, তাহলে আমার এক নম্বরের যে ফর্মুলাটা সেই ফর্মুলা ব্যবহার করে কিন্তু আমার এখানে হিসেব করা শেষ। পরের ধাপটা আমরা বের করব এসডি। তো এসডি বের করতে গেলে দেখেন এইটা এইটাও এই ফর্মুলাটাই আমরা ইউজ করছি যে প্রত্যেকের দাখিলকৃত দর, যেমন প্রথমে এইটি সেভেন মাইনাস আমার এক্স বার, তো eighty seven minus X bar whole square plus ninety three minus X bar whole square plus ninety eight minus X bar whole square plus one hundred one minus X bar whole square. তো সবারটা হোল স্কোয়ার দিয়ে যোগ করে দিলাম, ডিভাইড বাই কয়জন টোটাল আমার চারজন, তাহলে চার দিয়ে ভাগ করে দিচ্ছি। ভাগ করে দেওয়ার পর এর উপরে কিন্তু হোল রুট থাকবে। তো এইটা জাস্ট ক্যালকুলেশন করলেই আমরা কিন্তু এর একটা মান পেয়ে যাবো five point five eight two four, এটা আমরা মানটা পেলাম। তো এখন ফাইনালি আমার আমার যেটা বের করতে হবে সেটা হচ্ছে এক্স বার মাইনাস এসটি, অর্থাৎ এইখানে ninety six point four seven five minus five point five eight two four, তো দুটো বিয়োগ করলে আমি একটা মান পাচ্ছি, সেটা হচ্ছে ninety point eight nine two six. তো ninety point eight nine two six এর মানে এটা কিন্তু আমার গ্রহণযোগ্য মূল্যের নিম্নসীমা, অর্থাৎ মিনিমাম অ্যাকসেপ্টেবল প্রাইস হচ্ছে আমার ninety point eight nine two six. তাহলে উদাহরণে যদি ফেরত যাই, এখানে গিয়ে দেখব যে একজন দরদাতা কিন্তু এর থেকেও কম দরে দর দাখিল করেছে, তার মানে এইটি সেভেন যিনি দাখিল করেছেন উনার দরটা কিন্তু এসএলটি ফর্মুলায় এর পরের ধাপে আর গ্রহণযোগ্য হবে না। তার মানে তার মানে এখন তাহলে মূল্যায়নের পরবর্তী ধাপগুলো আমরা কাকে বিবেচনা করে আগাবো? এরপরে যিনি আছেন মানে টেন্ডারার টু নাইনটি থ্রি, উনি কিন্তু মানে যদি তার বাকি সব কিছু ঠিক থাকে তাহলে উনি কিন্তু আমাদের এই দরপত্রে বিজয়ী হবেন। তো আমরা এসএলটি ফর্মুলাটা এই এই ভিডিওতে খুব সহজভাবে বোঝার চেষ্টা করলাম। আপনারা আরেকটু বিস্তারিত দিতে পারেন পারেন তফসিল আঠারোতে খুব সুন্দরভাবে লেখা আছে। তবে যে ক্যালকুলেশন আমরা দেখালাম এটা কিন্তু ইজিপি যদি টেন্ডার করি, এই টেন্ডারে কিন্তু এটা অটোমেটিক ক্যালকুলেশন হবে। তার অর্থাৎ এই এই পুরো ক্যালকুলেশনটা কিন্তু আমরা আসলে বোঝার জন্য দেখলাম, কিন্তু এটা ইজিপি টেন্ডারের ক্ষেত্রে কিন্তু আমাদের নিজে হাতে করতে হবে না। এটা জাস্ট একটা বাটনে ক্লিক করলে ওই সব ডাটা নিয়ে ক্যালকুলেশনটা করে দিবে এবং এবং কোন দরদাতা থাকবে কোন দরদাতা থাকবে না সেই ব্যাপারটা একদম রেজাল্ট আকারে দিয়ে দিবে। তো তারপরেও এটা আমাদের বোঝা দরকার। তো আমরা একটা আলোচনা করলাম। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।